আজকের ভিডিওতে আমরা শিখতে চলেছি Support এবং Resistence জোন সম্পর্কে। Support আর Resistence হলো এমন একটি জোন যেখান থেকে প্রাইস বারবার ধাক্কা খেয়ে অপোজিট ডিরেকশনে মুভ করে। জেনে নেওয়া যাক এরা কি করে কাজ করে। মার্কেট যখন নিচে আসছে, একটি জায়গা থেকে হঠাৎ ঘুরে চলে গেল, দ্বিতীয়বার একই জায়গা থেকে ঘুরে চলে গেলে সেখানে একটি জোন ড্র করতে হবে। সম্ভাবনা রয়েছে সেই জোনে যদি তৃতীয়বারের জন্য প্রাইস আসে, সেখান থেকে একটা ওপরের দিকের মুভ আসতে পারে, সেই জোনটি Support হিসেবে কাজ করবে। ঠিক উল্টোভাবে প্রাইস ওপরের দিকে যাচ্ছে, একবার ঘুরে নিচে পড়ে গেল, দ্বিতীয়বারের জন্য সেই একই জোন থেকে ফল করে গেলে সেখানে একটি জোন ড্র করতে হবে যেটি Resistence হিসেবে কাজ করবে। সম্ভাবনা রয়েছে তৃতীয়বার যদি সেই সেম জোনে প্রাইস যায়, তাহলে সেখান থেকে একটা ডাউন মুভ আসতে পারে। এই জোনগুলির মধ্যে আমরা নানান ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে থাকি, যা কিনা আমাদের স্টকে এন্ট্রি এবং এক্সিট সিগন্যাল দিয়ে থাকে। আর সেই জন্যই INVESMATE নিয়ে এসেছে সাতটি important candlestick series. Stay tuned and follow for more.